হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তোমরা তো বুঝতেই পারছো আমি চিচিঙ্গে কাটছি। তো দেখতেই পাচ্ছ আমাদের ছাদে অনেক গাছ হয়েছে, সেখান থেকে কিছু সবজি আমি তুলে নিচ্ছি। তো আমি যাব দেশের বাড়ি আর সেখানেই এগুলো নিয়ে যাব। আমাদের আছে রান্না পুজো, তার জন্য এগুলো কাজে লাগবে। তো যাই হোক, দেখো আমি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, বুঝতে পারবে। দেখো সমস্ত চিচিঙ্গে আমার কাটা হয়ে গেছে। চিচিঙ্গে কেটেছি প্লাস ঝিঙে কেটেছি, সব কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ছাদে কত রকমের গাছ লাগানো হয়েছে, কত রকমের গাছ হয়েছে, অনেক ফুল গাছ হয়েছে, ফলের গাছ হয়েছে। তো সমস্ত কিছু পেরে নিয়েছি আমি। তো দেখতেই পাচ্ছ। তো দেখো আমি কি কি পারলাম গাছ থেকে। দেখতেই পাচ্ছ চিচিঙ্গে পেরেছি, তো দেখো ঝিঙেও পেরেছি। তো এগুলো সব গাছের ঝিঙে, একদম গাছ থেকে আমি সবে পেরে নিয়ে এলাম, আমাদের নিজস্ব গাছের গাছ থেকে পাড়া। তো সমস্ত ঝিঙে এবং চিচিঙ্গে সব কিছু কিন্তু একদম আমি গুছিয়ে নেব। এদিকে কয়েকটা উচ্ছে হয়েছিল, সেগুলো আমি তুলে নিয়েছি, আর বেগুন হয়েছিল, সব একদম ব্যাগে একদম রেডি করে একদম রেডি করে নিচ্ছি, আমি নিয়ে যাব। আর নিয়েছি দেখো পুঁই শাক। তো পুঁই শাক ডাঁটাগুলো বেশ বড় বড় আর মোটা হয়েছে আর কি। তো অনেকটা বড় গাছ। তো তারপরে দেখো আমি একদম রেডি হয়ে নিচ্ছি। তো যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিচ্ছি, সকাল সকাল একদম রেডি। তো আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে। আর দেখো আমার একদম রেডি হয়ে গেছি। আর এদিকে আমি এবার বেরিয়ে যাচ্ছি, সমস্ত ব্যাগ ট্যাগ নিয়ে সব গুছিয়ে নিয়েছি, সবজি আর সব নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আমি যাব বাইকে করে, তো তোমরা দেখো। তো সমস্ত সবজি নিয়ে নিয়েছি আমি একদম রেডি করে। আর এদিকে দেখো আমি দরজাও খুলছি, বেরিয়ে যাব এবার। তো এখন অনেকটাই সকাল সকাল যাচ্ছি। তো দেখো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি বেরিয়ে যাচ্ছি। তো আমি এবার বাইকে বসলাম, এবার আমি চলে যাব।
তো সবাইকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো এরপর আমি কোথায় যাই, সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো দেখো আমি কিছুটা দূর এসেছি, আমি দেখাই আমাদের গ্রামের যে রাস্তা সেখান দিয়ে যাচ্ছি। আর এই যে প্রচুর গাছপালা রয়েছে, সাইডে রয়েছে নদীর ধার, আর পাশে অনেক জমি রয়েছে, সেগুলোতে অনেক কিছু চাষ হয়েছে, সবটাই তোমাদের সামনে তুলে ধরছি। আর যখন যাচ্ছি মেঘগুলো খুব সুন্দর লাগছিল, মেঘগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। তো সমস্ত জায়গাটা তোমরা কি কেউ চেনো? যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করবে। তো দেখো ওইদিকে রয়েছে নদীর ধার, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে গাড়ির মধ্যে থেকে ভিডিওটা করেছি, আর খুব একটা ভালো করে আমি ভিডিওটা মানে করতে পারিনি চলন্ত গাড়ি থেকে। মোটামুটি চেষ্টা করেছি, তোমাদের সাথে তুলেও ধরছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে যাচ্ছি আমার দেশের বাড়ির পথে। আর দেশের বাড়ি যেতে হলে এই রাস্তা থেকে ক্রস করতে হয়। আর এদিকে দেখো মানে চারিদিকটাই মানে খুবই গাছপালা দিয়ে ঢাকা। আর এদিকে দেখতেই পাচ্ছ ইটভাটা আছে, সাইডে ইটভাটা রয়েছে। আর এদিকে ইটভাটা থেকে ক্রস করে যেতে হবে, সাইডে রয়েছে ইটভাটা। আর কত সুন্দর লাগছে আকাশটা, আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। আর এদিকে দেখো রয়েছে থানা, মানে সেই থানার সামনে দিয়ে একদম যাচ্ছি, মানে এগিয়ে যাচ্ছি, প্রায় এসে গেছি কাছাকাছি। তো আর দেখো একটা জিনিস তোমাদের দেখায়, একটা মন্দির তোমাদেরকে দেখাই। তো আমাদের বাড়ির এখানে দেখো মন্দির রয়েছে, শিব ঠাকুরের মন্দির, মহাদেবের। তো সেই মন্দিরটা তোমাদেরকে কিছুটা দেখালাম, আবার মানে অন্য কোনো ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো, সেই মানে মন্দিরের ভিডিওটা দেখাবো, ভালো করে মন্দিরটাকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি বাড়ির কাছাকাছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা এইটুকুই ছিল, আর তোমাদের সাথে এটুকুই শেয়ার করতে পারলাম। নেক্সট ভিডিওতে আমি পরের পার্ট টু ভিডিওটি অবশ্যই নিয়ে আসছি। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।